নমস্কার, আপনি শুনছেন Golper Socase. গল্পের শোকেসে আপনারা একের পর এক রোমহর্ষক রোমাঞ্চকর ভূতের গল্প শুনছেন। আজকে আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হলাম একটি ছোট্ট ভূতের গল্প। আজকে আপনার জন্য গল্প সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা মর্গান সাহেবের বাগান। গল্প পাঠে এবং গল্পের অন্যান্য চরিত্রে আমি সঞ্জীব। শুরু হচ্ছে মর্গান সাহেবের বাগান। কি আশ্চর্য, শোবার আগে বিছানায় বসে ঢকঢক করে এক গ্লাস জল খেয়ে বালিশে মাথা, সঙ্গে সঙ্গে গভীর ঘুম। শেষ রাতে সুন্দর একটা স্বপ্ন। ঠিক 5টায় চোখ মেলে তাকানো, জানলায় লেগে আছে ভোর, প্রথম পাখির ডাক। রোজ রোজ এই আমার অভ্যাস। কিন্তু কি আশ্চর্য, কাল আমি গ্লাসটা মাথার কাছের ছোট্ট টেবিলটায় রেখেছিলাম, সেটা পূবের জানালার পেরাপেটে চলে গেল কি করে? ঘরের দরজা বন্ধ, টেবিল থেকে জানালার দূরত্ব অবশ্যই 16 ফুট। কি জানি বাবা, ভোরের আলোয় পাতলা কাচের গ্লাসটায় অদ্ভুত একটা গোলাপি রঙের আভা। বিছানা থেকে নেমে দরজাটা পরীক্ষা করলুম, না, ছিটকিনি তো ভেতর থেকে বন্ধ। আমি না খুলে দিলে ভেতরে কারো আসার সাধ্যি নেই। এইবার গেলাসটার কাছে গেলুম। তলায় মিহি সাদা গুঁড়োর মতো কী সব পড়ে আছে। পরিষ্কার কলের জল খেয়েছিলুম, খাওয়ার আগে অভ্যাস মতো আলোর দিকে তুলে দেখে নিয়েছিলুম, পরিষ্কার জল, কিচ্ছু ছিল না। গেলাসটা যেখানে আছে থাক, হাত দিতে সাহস হচ্ছে না, বরং মনোজকে ডাকি। মনোজ আমার সাগরেদ, বয়স কম কিন্তু তুখোর ছেলে। মনোজ আমার সঙ্গে থাকলে I don't care. দরজা খুলে বাইরের দালানে বেরিয়ে অবাক, অজস্র তুলো, রাশি রাশি তুলো ভোরের বাতাসে মেঝেতে উড়োউড়ি করছে। কাল খুব গরম ছিল, মনোজ গাড়ি বারান্দার ছাতে শুয়েছিল। সেই দিকে যেতে যেতে ভাবছি, নিশ্চয়ই বিরাট বিরাট গেছো ইঁদুর আছে, এসব তাদেরই কাজ। দুটো ইঁদুরে গেলাসটাকে জানালার কাছে বয়ে নিয়ে গেছে। ইঁদুরের অসাধ্য কিছু নেই। মনোজ একটা মাদুরে থান ইট মাথায় দিয়ে অঘরে ঘুমোচ্ছে। কাণ্ড দেখো ছেলে, বালিশ কি ছিল না? ধাক্কাধাক্কি করে তুললাম। মনোজ অবাক, বালিশে মাথা দিয়েই শুয়েছিল, থান ইট এলো কোথা থেকে? তার মানে কেউ বালিশটা টেনে নিয়ে মাথার তলায় ইট গুঁজে দিয়েছে। বালিশটাকে ছিঁড়ে ফর্দা ফাই করে সব তুলো দালানে ছড়িয়ে দিয়েছে।
কে কে সেই শয়তান? এই অদ্ভুত সুন্দর বাগান বাড়িটা আমার বাবা কিনেছে। একপাশে ইচ্ছামতি নদী, দূরে রেল ব্রিজ, এদিকে পাশাপাশি আরও কয়েকটা বাগান বাড়ি। প্রায় সারা বছর বন্ধই পড়ে থাকে। মালিকরা সব ইউরোপ আমেরিকায়। ওপাশে বিরাট এক শিব মন্দির। মন্দির চূড়ায় রূপোর ধ্বজা বাতাসে ঘুরপাক খায়। অসাধারণ জায়গা। কাল গৃহপ্রবেশ হয়ে গেল। নিয়ম অনুযায়ী 3 রাত কাটাতে হয়। আমি আর মনোজ এই 3 দিন থাকব। প্রথম রাতের অভিজ্ঞতা তো এই, কোনো মাথা মুন্ডু নেই। ভয় পেলে পাওয়া যায়, কিন্তু কেন পাবো? বদমাইশ লোকের কাজ হলে আজ রাতে তার বরাতে পেটাই, আর ভূত হলে আমরা দুজনেই ভূত বিশ্বাস করি না। বিজ্ঞান আর ভূত একসঙ্গে থাকতে পারে না, যেমন আলো আর অন্ধকার। মনোজ বললে,
চা খেলে সব ঠিক হয়ে যাবে।
কালই আমরা দেখেছি শিব মন্দিরের কাছে ভালো একটা দোকান আছে। সকালে দারুণ আকর্ষণীয় গরম জিলিপি করে আর লোভনীয় পাঞ্জাবি চা। আমাদের সঙ্গে নতুন একটা মোটর সাইকেল আছে। মনোজ বললে,
চাবিটা দাও দেখি।
মনোজ চলে গেল। কিছুক্ষণ পরে নিচে থেকে চিৎকার,
এ কি গো, এই এক ফোঁটা তেল নেই, এত তেল কোথায় গেল?
গাড়িটা তালাবন্ধ গ্যারেজে ছিল। কাল বিকেলে আমরা ফুল ট্যাঙ্ক তেল ভরেছি, চলেছে মাত্র 7 কিলোমিটার। এইবার মনোজই বললে,
এ ভৌতিক ব্যাপার, এছাড়া আর কোনো ব্যাখ্যা নেই। তোমার বিজ্ঞান কিন্তু ফেল মেরে যাবে।
আমরা হাঁটতে হাঁটতে শিব মন্দিরের দিকেই চললুম। বাঙালির ছেলে, সকালে চা না খেলে দিন শুরু করা যায়? মন্দিরের পাশ দিয়ে বইছে ইচ্ছামতি, ভারী সুন্দর। এইসব বিচ্ছিরি ব্যাপার না ঘটলে এমন সুন্দর জায়গায় এই সুন্দর সকালে আমি আর মনোজ দুজনে গলা মিলিয়ে রবীন্দ্রনাথের গান গাইতুম। গতবার দুর্গাপুজোর ফাংশানে আমরা দুজনে গান গেয়ে দুটো ওয়াটার বোতল পুরস্কার পেয়েছিলাম। সেই বোতল দুটো আমরা এখানে এনেছি। মন্দিরে প্রণাম করে প্রচুর জিলিপি আর চা খেয়ে ঠিক করলুম একেবারে বাজার করে ফিরব। দোকান থেকে একটা ব্যাগ কিনে যাবতীয় বাজার করে আবার এক গ্লাস করে চা খেয়ে আমরা বাগানে ফিরে এসে হতভম্ব। বিশাল গেটে বিরাট একটা মরচে ধরা তালা লাগানো। দেখলেই মনে হয় তালাটা কমসে কম শখানেক বছরের পুরনো। হাতে বাজারের ব্যাগ, ভেতরে সব জিনিসপত্র আমাদের। বিশাল পাঁচিল ঘেরা এই বাগান, বাইরে থেকে বাড়িটা চোখে পড়ার উপায় নেই। মনোজ বললে,
এই বদমাইশিটা আমাদের সঙ্গে কে করলে? নিশ্চয়ই তৃতীয় আরেকজন কেউ আছে।
আমি বললুম, ছিল, সারা রাত ঘাপটি মেরেই ছিল, এখন আর নেই, তালা ঝুলিয়ে দিয়ে চলে গেছে। মনোজ বললে,
আমি পাঁচিল টপকে ভেতরে নামছি।
আরে না না, পড়ে গিয়ে হাত পা ভাঙবি, ভেতরে পড়লে আমি তোকে বার করবো কি করে? পাঁচিলটা কত উঁচু দেখেছিস?
তাহলে সারাদিন হাঁ করে দাঁড়িয়ে থাকি।
ভয়ঙ্কর কাশতে কাশতে সাইকেলে চেপে মধ্যবয়সী এক ভদ্রলোক আসছেন। খুব ধীর গতিতে সাইকেল চালাচ্ছেন। আমাদের বোকার মতো দাঁড়িয়ে থাকতে দেখে তিনি নেমে পড়লেন। আমরা কিছু বলার আগেই বললেন,
কি হে তালা?
আশ্চর্য হয়ে বললুম, হ্যাঁ তালা। আপনি কি করে জানলেন?
এই অঞ্চলে সবাই জানে ভাই, মর্গান সাহেবের তালা। হ্যাঁ, ভালো করে দেখো, তালার গায়ে লেখা আছে Chubbs made in England 1901।
ও তো মরচে ধরা ভুতুড়ে তালা।
এই যে শব্দটি বললে ভুতুড়ে, ওইটাই ঠিক। শ্যামবাবুকে?
শ্যামবাবু তো আমার বাবার নাম, আপনি চেনেন?
তাকে কে না চেনে, অত বড় উকিল। শ্যামবাবুকে জেলা আদালতের আমরা সবাই বারণ করেছিলাম, শুনলেন না। বড্ড কড়া ধাতের মানুষ। মর্গান সাহেবের বাবা ছিলেন নীল কুঠিয়াল। হ্যাঁ, জানো নিশ্চয়, ঊনবিংশ শতাব্দীর সাহেবরা নীল চাষ করত। মর্গান একটা ছটকল করেছিল, হ্যাঁ, আরও অনেক সাহেবকে নিয়ে। হ্যাঁ, মর্গান প্রথম বিশ্বযুদ্ধে লড়াই করেছিল। বীর মর্গানের বউটার চরিত্র ছিল ব্যাড, হ্যাঁ, ভেরি ব্যাড। হ্যাঁ, একদিন রাত্রিরে ফিকে গোলাপি রঙের একটা গেলাসে মদের সঙ্গে সেকো বিষ খাইয়েছিল। বদমাইশ মেয়ে, এদের জ্যান্ত কবর দেওয়া উচিত। হ্যাঁ, মেম যদি সুন্দরী হয় জানবে dangerous, as dangerous as a serpent.
ভদ্রলোক সাইকেলে উঠতে যাচ্ছেন। আমরা বললুম, এ কি, আপনি চলে যাচ্ছেন?
আমার দেরি হয়ে যাচ্ছে বাবা, আমার স্কুল বসে গেছে, হ্যাঁ, কাশির জন্য দেরি হয়ে গেল।
ওষুধ খাচ্ছেন?
ওষুধ খাবো কেন?
এই যে বললেন কাশি।
আরে ধুর বাপু, কাশি আমার বড় ছেলের নাম। আমার তিন ছেলে, তিনটেই তীর্থ, কাশী, বৃন্দাবন, মথুরা।
তাহলে বলে যান আমরা কি করব।
কে আর করবে, আর সবাই যা করেছে। এই তালা ভাঙার সাহস কারো নেই, বংশ নির্বংশ হয়ে যাবে। কে এক খামোখা এই বাগানটা কিনেছিল, তারও এই একই অবস্থা। পয়সার গরমে নিজে লোহা ঢুকিয়ে তালা ভেঙেছিল, সব মরে গেল। তাদের বাড়ির বেড়ালটা পর্যন্ত ডেড।
ভাঙা তালাটা আবার এলো কি করে?
হ্যাঁ, বোকার মতো কোশ্চেন করো না।
ভূত আর ভগবান দুটো জগতেই সম্ভব অসম্ভব বলে কিছু নেই, সবই সম্ভব। যাই হোক, তোমাদের খুব পছন্দ হয়েছে আমার, তাই তালা খোলার উপায়টা বলে যাই। ইছামতির তীরে এখান থেকে 3 মাইল দূরে একটা ভাঙা চিমনি দেখতে পাবে, অনেক দূর থেকেই দেখা যাবে। সেটা লক্ষ্য করে নদীর কূলে গিয়ে দেখবে গাছপালার মধ্যে নির্জন সমাধি, পাথরের গায়ে অস্পষ্ট লেখা জেমস মর্গান। সেই সমাধিতে মোমবাতি দিয়ে ফুল ছড়িয়ে প্রার্থনা করবে ভক্তি ভরে, প্লিজ ওপেন the lock. বলবে, আপনার বাগানে থাকার আর চেষ্টা করব না, মার্জনা চাইছি, মার্জনা। ফিরে এসে দেখবে গেট is open.
ভদ্রলোক সাইকেলে উঠে একটু এগোতেই আমরা অবাক, কোথায় সেই ভদ্রলোক? সাইকেলের আরোহী সোলার হ্যাট পরা ধবধবে সাদা এক সাহেব, আরোহী সমেত সাইকেল নিয়ে নিমেষে অদৃশ্য। মনোজ আবার সেই কথাটা বললে,
ভৌতিক।
শুনছিলেন Morgan Saheber Bagan. গল্পটি কেমন লাগলো জানান আমাদেরকে কমেন্ট করে। যদি ভালো লাগে তাহলে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা নিয়মিত আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তাদের উদ্দেশ্যে আমাদের একটাই অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে আবার আগামী একটি নতুন এপিসোডে। ও, আশা করি আজকে গল্পটা শুনতে খুব একটা অসুবিধা হয়নি। শারীরিক কিছু অসুস্থতার কারণে আজকের গল্পটি সঠিকভাবে উপস্থাপনা করা হলো না। পাশে থাকার জন্য, এতটা সাপোর্ট করার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।